নমস্কার। আজকের ভিডিওতে ওয়েলিংটনে আমাদের বাড়ি থেকে বেরিয়ে প্যাক'এন'সেভ যাওয়ার রাস্তা এবং রাস্তার আশপাশ আপনাদের সাথে ভাগ করে নেব। সকলের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, প্যাক'এন'সেভ নিউজিল্যান্ডের অন্যতম বড় একটি গ্রসারি চেন। আমাদের বাড়ি থেকে খানিক হেঁটে তারপর বাসে করে গিয়ে ওদের একটা ব্রাঞ্চ আছে। হাতে খানিক সময়, সুযোগ ও বেশ কিছু জিনিসের দরকার জমা হলে আমরা প্যাক'এন'সেভ যাই। এখানে গেলে অনেকটা আমাদের কলকাতার মোর, স্পেন্সার্স বা স্মার্ট পয়েন্টের কথা মনে পড়ে, যদিও প্যাক'এন'সেভ আকারে এবং প্রকারে কলকাতার দোকানগুলো থেকে বেশ খানিকটা বড়। নিউজিল্যান্ডে এই প্যাক'এন'সেভ ছাড়াও নিউ ওয়ার্ল্ড বা উলওয়ার্থসের মতন দোকান আছে। কখনো সময় করে ওগুলোও আপনাদের দেখাবো। আমরা এখন ওয়েলিংটনের যেই সাবার্ব বা শহরতলিতে থাকি তার নাম Berhampore. আর এই হচ্ছে Berhampore প্রাইমারি স্কুল, আমাদের বাড়ি থেকে একদম ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই। আজকে আমরা প্যাক'এন'সেভে যাওয়ার জন্যে প্রথমে খানিকটা পথ যাব হেঁটে, তারপর একটি বাস ধরে প্যাক'এন'সেভ পর্যন্ত যাব। এবং এখান থেকে আমরা মেন রোডে যাচ্ছি এবং মেন রোড থেকে আমাদের খানিকটা পথ হাঁটতে হবে। মেন রোড ধরে যাওয়ার সময় বেশ কিছু ভালো দোকানপাট চোখে পড়ে এখানে। বলতে বলতেই চকলেট এম্পোরিয়াম, নানান ধরনের চকলেটের এক প্রাণ জুড়ানো সম্ভার এখানে রয়েছে। রিয়েল এস্টেট এজেন্সির অ্যাডভার্টাইজমেন্ট। The pet spa এমন একটি দোকান যেখানে মানুষ তাদের পোষ্য বিড়াল বা কুকুরকে নিয়ে আসে স্পা করানোর জন্যে। গ্রামার্সি এই অঞ্চলের বেশ বড় একটি বেকিং হাউস, যাদের পাউরুটি খুব জনপ্রিয়। এই রাস্তার পাশেই আমরা পেট্রোল পাম্প দেখতে পাবো। পেট্রোল পাম্প সম্পর্কে একটা কথা না উল্লেখ করলেই নয় যে নিউজিল্যান্ডে আসার পর আমি দেখেছি প্রায় সমস্ত কিছুরই দাম ভারতের সেই জিনিসের দামের থেকে প্রায় পাঁচ গুণ বেশি, যেখানে পেট্রোলের দাম আমার মনে হয়েছে প্রায় দেড় গুণ মতন বেশি হতে পারে। আমাদের এখানকার বাসগুলো এরকম। এই বাসটায় আমরা উঠছি না, আমরা বেশ খানিকটা পথ হেঁটে তারপরের বাসে উঠবো, যাতে করে আমরা প্যাক'এন'সেভ যাব। বেশ কিছু বাস এখানে এরকম ডাবল ডেকার বাস যাকে আমরা বলি, বা দোতলা বাস, এবং মেটলিঙ্ক কোম্পানি গভর্নমেন্টের সাথে টাই আপ করে এই বাসগুলো চালায়। হঠাৎ এত সুন্দর একটা কাজ চোখে পড়লে একটু থমকে তো দাঁড়াতেই হয়।
এখানে রাস্তার দুপাশ দেখলেই আপনি বুঝতে পারবেন যে গাড়ির চলাচল করার জায়গা ছাড়াও একটি সাইকেল ট্র্যাক থাকে, যেখান দিয়ে যে কোনো সাইকেল আরোহী অনায়াসেই চলাচল করতে পারে। আপনাদের আগের ভিডিওতে জানিয়েছি যে আমাদের এখানে ভোট আসছে। অ্যালেক্স বেকার ভোটের অন্যতম প্রার্থী, যিনি ওয়েলিংটনের মেয়র পদের জন্য দাঁড়িয়েছেন। হাঁটতে হাঁটতে আমরা বেরহামপুরের ঠিক পরের শহরতলি বা সাবার্ব নিউ টাউনে এসে পৌঁছেছি। এখানে দোকানপাটের সংখ্যা আর একটু বেশি। এই অঞ্চল দিয়ে খানিকটা হেঁটেই আমরা আমাদের বাস ধরব। রাস্তার উল্টো দিকে হঠাৎ চোখে পড়ল একটি বইয়ের দোকান, তাদের কিছু পুরনো বই ফ্রি বই হিসেবে দিয়ে দিচ্ছে।
নিউ টাউনের এই মাঙ্গা ভারতীয়দের মধ্যে বেশ জনপ্রিয় দোকান, কারণ এখানে ভারতীয় রান্নার সমস্ত মশলাপাতি পাওয়া যায়। এই যে নিউ ওয়ার্ল্ড, উল্টো দিকেই ম্যাকডোনাল্ডসের দোকান। নিউ ওয়ার্ল্ডে আজকে আমরা ঢুকছি না, কিন্তু পরে কখনো নিউ ওয়ার্ল্ডে আসবো এবং তার ভিডিও আপনাদের সাথে তারপরে শেয়ার করে নেব। নিউ ওয়ার্ল্ডের ঠিক আগেই ইউনিকেম। ইউনিকেম হচ্ছে নিউজিল্যান্ডের অন্যতম বড় একটি মেডিসিন চেন আমরা বলতে পারি। ওয়েলিংটনে নানান জায়গায় ইউনিকেমের দোকান আছে এবং এখানে সমস্ত রকমের প্রাথমিক ওষুধপত্র পাওয়া যায়। এই যে নিউ ওয়ার্ল্ড, এটাই নিউ ওয়ার্ল্ডের এন্ট্রান্স। আজকে আমরা যাচ্ছি না। নিউ টাউন লাইব্রেরি, বইয়ের কালেকশন বেশ ভালো, এখানে আমি মাঝে মধ্যেই আসি।
নিউজিল্যান্ডে ফ্যান্সি গাড়ির বেশ প্রাচুর্য দেখা যায়। মানুষজন এরকম গাড়ি বা হুড খোলা গাড়ি নিয়ে রাস্তা দিয়ে হঠাৎ করে বেরিয়ে যায়। রাস্তা ক্রস করে এবার আমরা বাসে উঠব। ভিডিওর একটা ছোট্ট অংশ এবার বাস থেকে। বাস এখানে যে কোনো স্টপেজে দাঁড়ায় না, নির্দিষ্ট স্টপেজ আছে সেখানেই একমাত্র দাঁড়ায়। আর বাসের এই যে টিভির মতো লাগানো থাকে, যেখানে আমরা দেখতে পাই যে পরবর্তী স্টপেজ কোথায় বাস দাঁড়াবে। বাস থেকে নেমেই আমরা ছোট্ট একটা দোকানে গেলাম, যেটা the red cross নাম। আর এখানে কিছু পুরনো জামা কাপড়, জুতো ইত্যাদি পাওয়া যায়। নিউজিল্যান্ড রিসাইকেল, রিইউজড প্রোডাক্টের উপরে খুবই নজর দেয়, ফলত এই ধরনের দোকান এখানে প্রচুর দেখতে পাওয়া যায়। দোকান থেকে বেরিয়ে আমরা প্যাক'এন'সেভের দিকে এবার হেঁটে যাব। এই রাস্তা ক্রস করার সিস্টেম অনেকেই জানেন যারা বিদেশে থাকেন। এখানে প্রেস করে ওয়েট করতে হয়, তারপর সিগন্যালে দেখায় যে এবার ওয়াকিংয়ের জন্য সিগন্যাল ওপেন করা হলো, এবং তখনই হেঁটে যাওয়া যায় এবং তখন দুদিকের গাড়ি স্টপ হয়ে থাকে, গাড়ি দাঁড়িয়ে থাকে। সিগন্যালটা এভাবে অটোমেটেড হয়, এভাবেই রাস্তা ক্রস করতে হয়। এই দেখুন চিলি পেপার্স। চিলি পেপার্স একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট এবং এইখানে আমরা প্যাক'এন'সেভ যাওয়ার আগেই একটা চিলি পেপার্স দেখতে পেলাম। কেএফসি। আচ্ছা, এই যে প্যাক'এন'সেভ দেখতে পাওয়া যাচ্ছে, প্যাক'এন'সেভের অবধি আমরা চলে এসেছি। প্যাক'এন'সেভের ঠিক আগে একটা পিৎজা হাটও আমরা দেখতে পাচ্ছি। রাস্তা ক্রস করে এবার আমরা প্যাক'এন'সেভের প্রায় সামনেই চলে এসেছি। ভিডিওটি বেশ বড় হওয়ার কারণে প্যাক'এন'সেভের ভিতরের ডিটেলড ভিডিও আমি এর পরের একটি ভিডিওতে নিয়ে আসছি। আজকের ভিডিও এই পর্যন্তই। শেষ অবধি থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।